আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কি নিতে চাও তুমি বলো আমাকে, যে ভিডিওটা কি নিতে চাও চলো তোমাকে দিব। আসো, তা না হলে সরে যাও। আমি চা দিয়েছি চুলায়, বিকালের দিকের থেকে ভিডিওটা শুরু করছি। কি হয়েছে আমাকে বলো, কেন কান্না করছো? কি নিতে চাও? এই পলিটা নিতে চাও? তাহলে কি নিবা বলো? আসো, তুমি চলে আসো, আসো। সারাদিনই এরকম ঝামেলা করছে আজকে, শরীর ভালো লাগছে না নাকি বুঝতেছি না, এজন্য আর সকাল থেকে ভিডিওটাই কি আর করব। ও এরকম কান্নাকাটি করছে বলে ভিডিওটা শুরুই করি নাই। আমি চাপাতিটা দিয়ে দিই, পানি ফুটে গিয়েছে। তুমি একটু দাঁড়াও, ওকে? তুমি কি চা খেতে চাও? তোমার পাউরুটি তো নাই, তাহলে কিভাবে চা খাবা তুমি ময়না? ওকে কোলে নিয়েই চা ঢালতে হচ্ছে। ওকে কোলে নিয়ে আসি, যে হাতে সে হাতেই মোবাইল ধরে আসি। কি হয়েছে তোমার আজকে দুষ্টু বুড়ি? কি হয়েছে ময়না? চলো আমরা রুমে গিয়ে চা খাবো। রুটি নাই তো? এখন চা দিয়ে রুটি খেতে বসছে, মানে পাউরুটি, কিন্তু পাউরুটি তো শেষ হয়ে গিয়েছে, নাই। আজকে রাতের রান্নাটাও করি নাই এখনো, কিছুই করিনি। আচ্ছা মিনিকে এখন ঘুম পাড়াও। মিনি ঘুমাও, তোমার তো দুইটা চোখ নেই, হারিয়ে গিয়েছে। ফালাক তোমার দুইটা চোখ তুলে নিয়েছে, তুমি ওর চোখ তুলে নিয়েছো কেন? ও ব্যথা পেয়েছে না, কান্না করছে, বলছে ফালাক আমার চোখ তুলে নিয়েছে।
ফালাক বুড়ি গান করছে, তাহলে আমি ওকে বলছি তাহলে ময়না তোমাকে ভিডিও করি, এদিকে আসো। তারপরে ও গান করছে, আসো। শুধু বলে লা লা লা, তাই না ময়না? বলো তো আবার বলো, আর বলবে না? আবার লজ্জাও পায়। এই যে ফালাক বুড়িকে রাতে ঘুম পাড়িয়ে এখন আমি রান্না বসাবো। একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেল। আসলে আমার ভিডিও করতে মনই চাচ্ছে না, কারণ কি আর বলবো আপনাদের সাথে, ভিডিও প্রায় বছর হইতে গেল, বাট কোনো ভিডিওতে কোনো প্রকার কোনো উন্নতি আমি দেখতেছি না ইউটিউবে। যাই হোক আর কি করার, আল্লাহ পাক না চাইলে তো আর কোনো কিছুই সম্ভব নয়। এটা ভেবেই আর কি বসে আছি, দেখি আল্লাহ পাক কবে কি করে। আর মনও চাচ্ছে না যে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ওই যে রান্নাঘরে চলে আসলাম। এই যে মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি বেশ আগেই, তো এখন এগুলাকে কেটে ফেলবো আর তরকারিটাও বের করব, সবজিটা পটল দিয়ে রান্না করব মাছটা। পটল আস্তে আস্তে করে তারপরে আর করিস না একটা উচ্ছে ভাজি করব। সবকিছু নিচে নিয়ে রাখছি, যেহেতু আমি কাটাকাটিটা নিচেই করি। এখনো বরফ হয়ে আছে, তো ভাবলাম ভিজিয়ে দিই। থালা বাসনও অনেক আছে, একবারে রান্না শেষে তারপরে ক্লিন করব। ভাবছি আগে সবজিটা কাটি, তাহলে আর কি সহজ হবে। মাছ কাটলে তো আর সবজি বটি না নিজে আর কি করা যাবে না, তো সেজন্য আর কি।
তো ঠিক আছে, সবজিগুলো আমি কেটে ফেলি, তারপরে আবারও ফিরবো আপনাদের মাঝে। এই যে উচ্ছে ভাজিটা করতেছি, আর এখানে মাছ ভাজি অলরেডি করে ফেলেছি। ভিডিওটা সরি ক্যামেরাটা অন করিনি, তার কারণ দেরি হয়ে যাচ্ছিলো মেলায়, তাই। কয়টা বাজে? হ্যাঁ, 10:30 বেজে গিয়েছে। এই যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপরে আদা রসুন গুঁড়া মশলাগুলো সব অ্যাড করে দিয়েছি, সেটা দেখাতেই ভুলে গিয়েছিলাম। তো মশলাটা এখন কষিয়ে নিচ্ছি, তারপরে এই পটলগুলা দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নেব। এই যে তরকারিটা এই পটলগুলা গলতে প্রচুর সময় নিচ্ছে। পটল তো তাড়াতাড়ি গলে যায়, সেই হিসাবে অনেক দেরি হলো, তাও একটু হালকা ইয়া মতো আছে, একটু শক্ত মতো আছে। কি আর করবো, নামিয়ে ফেলবো। আর গরম, খুব গরম। আল্লাহ পাকের অশেষ রহমত, একটু বাতাস হচ্ছে হালকা, আর বিদ্যুৎও বেশ চমকাচ্ছে। এই যে ক্যামেরাতে বুঝতেই পারছেন হয়তোবা, জানি না বৃষ্টি হবে কিনা। বাতাসটা অনেক মানে এতটা শান্তির একটা বাতাস আসছে বলার বাহিরে। খুব ভালো লাগছে ব্যালকনিতে দাঁড়িয়ে।